আসসালামু আলাইকুম, নতুন আরেকটু ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে বাচ্চাদের কিছু ড্রেস দেখাবো। এখানে দুইটা আছে কাপ্তান এবং দুইটা আছে টপস। তো এখানে হাতের কাছে দুইটা কাপ্তান আছে। এই যে পার্পেল কালার যে কাপ্তানটা দেখতে পাচ্ছেন, এটা এর আগেও আমি হচ্ছে দেখিয়েছিলাম আমার চ্যানেলে। তো এই কাপ্তানটা প্রথমে হচ্ছে আমি আমার ভাসুরের মেয়ের জন্য একটা বানিয়েছিলাম, পরে ওইটা দেখে আবার আরেকটা অর্ডার এসেছে। এই যে যেটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে অর্ডারের, এটা হচ্ছে অলরেডি আমি আজকে ডেলিভারি দিয়ে দিয়েছি। এই কাপ্তানগুলো হচ্ছে দুবাই চেরি কাপড়ের উপর, আর এই কাপ্তানটা হচ্ছে 10 বছরের একটা বাচ্চার জন্য। তো কাপ্তানগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক। দুবাই চেরি কাপড়ে এগুলো কিন্তু গরমের মধ্যেও গরম লাগে না। এই কাপড়গুলো খুবই সফট আর আরামদায়ক, গরমের মধ্যে পরেও অনেক হচ্ছে আরাম পাওয়া। তো এটা হচ্ছে ঈদের দিন বিকেলবেলায় কিন্তু বাচ্চারা এই কাপ্তানগুলো পরে কিন্তু ঘুরতে পারে, ওর খুব কমফোর্ট ফিল হবে। যাই হোক, এখানে আমি নিচের বডিতে ছিটা ছিটা কিছু ফুল দিয়েছি, আর উপরের যে বুকের অংশটাতে সেখানে একটু বেশি কাজ দিয়েছি। আর প্রত্যেকটা হচ্ছে ফুলের কালার মাল্টি কালার দিয়েছি। তো কাজের ফিনিশিংটা একটু কাছ থেকে দেখিয়ে দিই। কাজের ফিনিশিংটা কিন্তু খুবই নিখুঁত হয়েছে। আর এই যে হচ্ছে এটা <clears throat> একটা টপস। তো আমার মেয়ে বলতেছিল যে আম্মু, মানে ওর যে বেস্ট ফ্রেন্ড, ওকে একটা ড্রেস দেওয়ার জন্য। তো আমি হাতের কাজ করে দিতে চাচ্ছিলাম, তবে ওর বান্ধবীর মা বলতেছিল যে এখন তো আপনার অনেক কাজের চাপ, হাতের কাজের দিতে হবে না, আপনি বরং গজ কাপড় দিয়ে কিনে দেন, বানিয়ে দেন। তো এটা হচ্ছে বেক্সি বয়েলেরই একটা কাপড়, এটা 180 টাকা হচ্ছে গজ নিয়েছে। এখানে টোটাল 4 গজ কাপড় লেগেছে আমার দুইটা ড্রেস বানাতে। তো এখানে আমার 800 টাকার মতন, 750 টাকার উপরে হচ্ছে <clears throat> 780 টাকা সম্ভবত হচ্ছে কাপড় গিয়েছে। তো এই ড্রেসগুলো খুবই হচ্ছে পাতলা আর সফট। এগুলো বাচ্চারা পরলে কিন্তু, এখানে যেহেতু মাল্টি কালার আছে, বাচ্চারা পরলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, আর ওরা পরেও কিন্তু অনেক আরাম পাবে। যে হাতাটা